সালামু আলাইকুম আহমতুল্লাহ। ফ্রিল্যান্সিং কোর্স করার পাশাপাশি পাচ্ছেন আঠারো হাজার টাকা, মানে প্রতিদিন আপনি পাচ্ছেন দুইশো টাকা করে যাতায়াত ভাতা এবং নাস্তা খাওয়ার ব্যবস্থাও থাকবে। সেইখানে আমরা বিস্তারিত এই ভিডিওতে দেখব কিভাবে আবেদন করবেন, কিভাবে এই পিডিএফটা সংরক্ষণ করবেন, কোথায় গেলে এই পিডিএফটা পাইবেন, সকল বিষয় যদি এই ভিডিওতে বলা হয়ে থাকে তাহলে কেমন হয়। ওকে, আমরা দেখি ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তির বিজ্ঞপ্তি। যুব উন্নয়নের এই বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে। সারা বাংলাদেশে আটচল্লিশটি জেলার মধ্যে আবেদন করার সুযোগ রয়েছে। ওকে, আমরা জেলাগুলো দেখি, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, এভাবে প্রত্যেকটি জেলা, কিশোরগঞ্জ আছে, টাঙ্গাইল আছে, ময়মনসিংহ আছে, হ্যাঁ, এইভাবে আমরা জামালপুর থেকে ধরে মৌলভীবাজার পর্যন্ত প্রত্যেকটি জেলার যারা স্টুডেন্ট আছেন, এইচএসসি পাস করেছেন, তারা আবেদন করতে পারবেন। যারা সুযোগ পাবেন তারা ক্লাস করতে পারবেন। জানুয়ারি এক তারিখ থেকে দুই হাজার পঁচিশ একত্রিশে মার্চ পর্যন্ত তিন মাসব্যাপী ছয়শো ঘন্টা প্রশিক্ষণের ভর্তির জন্য নির্ধারিত আটচল্লিশটি জেলায় আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী এইচএসসি ও সমমান উত্তীর্ণ কর্মপ্রত্যাশী প্রত্যেক ছেলেমেয়েরা কি করতে পারবেন, আবেদন করতে পারবেন। ওকে, আমরা পরে দেখি। এই যে টাকার কথা উল্লেখ করলাম, সেই টাকাটা দিবে দৈনিক দুইশো টাকা যাতায়াত ভাতা, নাস্তা, সকালে নাস্তা পাইবেন, দুপুরে খাবার পাইবেন এবং বিকালের নাস্তা পাবেন, তিন বেলা নাস্তা পাবেন। আপনাদেরকে আট ঘন্টা করে ক্লাস করতে হবে, তার মানে তিন বেলা নাস্তা আপনার প্রয়োজন, সেই জন্য তিন বেলা নাস্তাও তারা খাওয়াবে এবং যাতায়াত ভাড়া দিবে দুইশো টাকা করে প্রত্যেক দিন। সো তিন মাস যদি আপনি কোর্স করেন তাহলে আঠারো হাজার টাকা পাওয়া যাবেন। ওকে, আমরা পরবর্তীতে দেখি অনলাইনে আবেদন লিঙ্ক। এই যে আবেদন লিঙ্কটা, এই লিঙ্কটা আপনারা গুগলে নিয়ে চার্জ দিলে আপনারা কি করবেন, এই লিঙ্কের একটা আবেদন পেয়ে যাবেন, আবেদন করার সুযোগ। এই লিঙ্কটা আপনারা কি করেন, সংরক্ষণ করে রাখেন। এই লিঙ্কে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। এখন আমরা দেখব যে এই যে এই পিডিএফটা আমি পেয়েছি, এটা কোথায় পেয়েছি, এরপরে দেখব কিভাবে আবেদনটা করবেন। ওকে, আমরা যাই দেখার জন্য। এটা হলো যুব উন্নয়নের অধিদপ্তরের ওয়েবসাইট। এই যে ওয়েবসাইটের লিঙ্কটা এখানে দেওয়া আছে, আপনারা দেখেন। এরপরে নোটিশ বোর্ডে যাইবেন। নোটিশ বোর্ডে গেলেই দেখবেন ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি দৈনিক পত্রিকা সম্পর্কে, এইটা ক্লিক করলে এই পিডিএফটা আপনারা ডাউনলোড করে ফেলতে পারবেন। দুই নাম্বার, এটা ক্লিক করলেই আপনারা ডাউনলোড করতে পারবেন। এখন দেখি আমরা আবেদন কিভাবে করবেন। এই যে লিঙ্কে আসলাম, যে লিঙ্কটা আমরা একটু আগে দেখাইছি, এই লিঙ্কে এসে এইটা হলো আবেদন লিঙ্ক। এইখানে এসে আপনারা আবেদন করবেন, আপনাদেরকে পরে মোবাইলে মেসেজের মাধ্যমে জানানো হবে। প্রশিক্ষণ ভাতা, প্রশিক্ষণ শেষে শিক্ষার্থীদের দৈনিক দুইশো টাকা করে ভাতা প্রদান করা হবে। এরপরে যোগ্যতা থাকতে হবে এইচএসসি বা সমমান, যারা ইন্টারমিডিয়েট পাশ করেছেন তারাই কি করতে পারবেন, আবেদনটা করতে পারবেন, এছাড়া আবেদন করতে পারবেন না।
তিন মাস ব্যাপী সপ্তাহে ছয় দিন আট ঘন্টা করে ক্লাস করতে হবে। বিষয়টা খেয়াল রাখেন, আট ঘন্টা করে ক্লাস করতে হবে আপনাদের। টোটাল ক্লাস করতে হবে পঁচাত্তরটি ক্লাস, ছয়শো ঘন্টা। কোর্সটি সম্পূর্ণ অফলাইন ও ফিজিক্যাল ক্লাসের মাধ্যমে সম্পূর্ণ হবে। এরপরে আমরা দেখি কিভাবে আপনারা আবেদন করবেন। এটা হলো অষ্টম বেজে ভর্তি রেজিস্ট্রেশন চলছে। আবেদনটা করতে পারবেন আপনারা বাইশ তারিখ পর্যন্ত। আজকে হলো বারো তারিখ, আপনারা বাইশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এরপরে পঁচিশ তারিখ আপনাদেরকে মোবাইলে মেসেজের মাধ্যমে জানানো হবে এবং ছাব্বিশ তারিখ আপনারা গিয়া কি করতে হবে, পরীক্ষা দিতে হবে। পরীক্ষায় অ্যালাউ হলে আপনারা এই সুযোগটা পেয়ে যাবেন। প্রথমে আপনি আবেদন করার জন্য প্রথমে আপনার নিজের নামটা লিখবেন, সার্টিফিকেট অনুযায়ী ফোন নাম্বারটা দিবেন যেটা দিয়ে আপনাকে মেসেজ করে তারা পাবে। Your address দিবেন, আপনি এনআইডি কার্ডের পিছনে দেখবেন আপনার একটা অ্যাড্রেস লেখা আছে, সেই অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। Last education qualification and G P A, আপনি যে লাস্ট পরীক্ষাটা দিচ্ছেন সেই পরীক্ষাটাতে কি জিপিএ পাইছেন সেটা আপনি দিয়ে দিবেন, এইচএসসিটা। এরপরে ইউর এই মানে আপনার বয়সটা দিয়ে দেবেন, আপনার বয়সটা কত, আঠারো থেকে পঁয়ত্রিশের ভিতরে হলে তারা নিবে। এরপরে আপনার ল্যাপটপ আছে কিনা, এটা আপনারা যদি নো দেন তাহলে আপনারা সুযোগ পাওয়ার সম্ভাবনা কম, আবার এস দিলে সম্ভাবনা বেশি। যার ল্যাপটপ আছে অবশ্যই এস দিবেন। এরপরে দেখি your email দিবেন, আপনার ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন, আপনার ডিস্ট্রিক্টটা এখানে দিয়ে দিবেন, বাছাই করে আটচল্লিশটা ডিস্ট্রিক্ট এখানে আছে, আপনার যে ডিস্ট্রিক্টে সেই ডিস্ট্রিক্টটা দিয়ে দিবেন। সিলেক্ট Educational কোয়ালিফিকেশন, আপনি কোন এডুকেশনে পড়া শেষ করছেন সেটা এখানে দিয়ে দিবেন। এরপরে পাস ইয়ার, কত সালে পাস করছেন। কম্পিউটার লিটারেসি, আপনার কম্পিউটারের কেমন দক্ষতা আছে, মিডিয়াম, বেসিক, তারপরে এক্সপার্ট দিয়ে দিবেন। এরপরে আমরা দেখি এখানে ফাইল চাইছে তারা, সোর্স ফাইল, ফাইলটা কি চাইছে আমরা এখানে যদি দেখি, please upload your passport size image here, আপনার একটা ইমেজ মানে ছবি দেওয়ার জন্য বলছে, তিনশো পিক্সেল ইন্টু তিনশো বিশ পিক্সেলে একটা ছবি দিবেন আপনার। এখানে অ্যাপ্লাই ক্লিক করে দিলেই সাবমিট হয়ে যাবে। আর ছবিটা দেওয়ার জন্য এখানে ক্লিক করলে আপনারা এখান থেকে ছবিটা আপনার গ্যালারি থেকে দিয়ে দিতে পারবেন। ওকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। সকলকে ধন্যবাদ।